আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার, বুকের ব্যথা বুকে চাপাইয়া নিজেকে দিয়েছি ধিক্কার। অশ্রু গড়ালো হৃদয় জলে।
আসলে মানে বলার ভাষাটা আমার ভিতর থেকে আসতেছে না। আমার বাসা যে মাগুরায়, আমার জেলা যে মাগুরা, এই পরিচয় দিতে আমার খুব কষ্ট হচ্ছে, নিজেকে লজ্জাবোধ লাগছে নিজের থেকে। শুধু বা মাগুরা জেলার দোষ দিয়ে লাভ নাই। এরকম ঘটনা শুধু বাংলাদেশ দেশেই ঘটে, অন্য কোনো দেশে আমি ঘটতে দেখি নাই। আপনিও দেখেন নাই। আপনি কি কখনো দেখছেন যে অন্য কোনো কান্ট্রিতে আপনার একটা এইরকম শিশু, সাত বছর আট বছর একটা শিশুকে ধর্ষণ করে মেরে ফেলা হয়েছে বা তাকে না বাঁচা অবস্থায় রেখে চলে গেছে? এটা শুধু বাঙালি দ্বারাই সম্ভব। এই বাংলাদেশেই এগুলো সম্ভব, অন্য কোনো দেশে এগুলো সম্ভব না। কারণ অন্য কোনো দেশেই ধর্ষণের মামলা খুব ভয়াবহ এবং সাথে তাৎক্ষণিক তাদের বিচার হয়। আজ পর্যন্ত আমার দেখা কোনো আইন দেখাতে পারে না যে ধর্ষণের মামলার বিচার হয়ে অমুক লোকের ফাঁসির রায় হয়েছে বা অমুক লোকের মৃত্যুদণ্ড হয়েছে। এটা বাংলাদেশে আমার এই পর্যন্ত চোখে পড়ে নাই আইনে। সেখান থেকে আমাদের উচিত এই মাগুরা জেলাকে পাপ মোচন করতে। যে ঘটনাটা ঘটে গেছে, অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা ঘটে গেছে, আসলে এটা ভাষায় প্রকাশ করা যাবে না। সে তো একটা শিশু, সেখানে তো লিঙ্গভেদ আসবে না যে এটা স্ত্রীলিঙ্গ, এটা পুরুষ লিঙ্গ, এটা মেয়ে একটা ছেলে, এখানে এইটাও আসতেছে না। সে আট বছর বয়স, তার ভিতরে কি এমন ভেদাভেদ আছে? সে তো একটা শিশু। সে শিশুর সাথে, সে একটা বাচ্চার সাথে আপনি এই কাজটা কত মানে জঘন্য হলে এই কাজটা করা যেতে পারে। ছি, এটা মাগুরা জেলায় এরকম একটা ঘটনা ঘটবে, এটা আমাদের মানে কি বলবো এখন। তাই আমাদের উচিত এই মাগুরাকে পাপ মোচন করার জন্য এই জঘন্য ব্যক্তিকে আইনের সাহায্য নিয়ে সঠিক তদন্ত করে এই লোককে ধরে, যতই ক্ষমতাশালী লোক না হোক কেন, তার বাড়ি যেখানেই হোক না কেন, সে যতই পাওয়ারফুল লোক হোক না কেন, তাকে জনসম্মুখে এনে পাথর নিক্ষেপ করে ইসলামের অনুযায়ী তার বিচার করা, যাতে তার বিচার দেখে পরবর্তীতে কোনো পুরুষ, কোনো বিবেকহীন মানুষ, কোনো নিষ্কৃষ্ট জানোয়ার রূপী মানুষ এই কাজটি করতে না পারে, সেই ব্যবস্থা আমাদের করতে হবে মাগুরাবাসীদের। এই ইয়াং জেনারেশন যারা আছেন ভাই, আপনাদেরকে বলছি, আপনারা একত্রিত হয়ে এই লোককে ধরার ব্যবস্থা করুন এবং প্রশাসনকে জানিয়ে একে ধরে, প্রশাসনের দিয়ে লাভ নাই ভাই, প্রশাসনের দিলে ছয় মাস, এক বছর, দুই বছর জেল খাইটা আবার বেরোয় যাবে, এর বিচার হবে না। এর বিচার এমন হওয়া লাগবে জনসম্মুখে, আর বাংলাদেশ এটা দেখবে যে না, মাগুরা জেলার লোকে এমন একটি উচিত শিক্ষা দিয়েছে যাতে এই শিক্ষা থেকে অন্য মানুষ দেখে অন্য মানুষ এই কাজটি করতে ভয় পায়। এটা আমাদের করতে হবে।
আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিন আর এই জঘন্যতম।